বন্ধুরা, একটি মজার একটি টপিক নিয়ে কথা বলবো। সে মজার টপিকটি আমার কাছে যেটি আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তার ফেসবুক অফিসিয়াল পেজে একটা পোস্ট করেছে এবং পোস্টে চমৎকার কিছু কথা বলেছে। কথাটা হচ্ছে এরকম যে তারা রিসেন্ট টাইমে বা রিসেন্ট পাস্টে আওয়ামী লীগের কর্মীদের উপর যেভাবে অত্যাচার হয়েছে, তাদের বাড়িঘর যেভাবে লুটপাট করা হয়েছে, আগুনে দেওয়া হয়েছে, তাদেরকে মারা হয়েছে, গুম করা হয়েছে, সো এই বিষয়গুলোকে কেন্দ্র করে তারা বলছে এখন তারা এই যে আওয়ামী লীগের কর্মীদেরকে মারা হলে কিন্তু কোনো বিচারের ব্যবস্থায় কিন্তু আনতে পারতো না বা কোনো আইনি কোনো স্টেপ কিন্তু তারা নিতে পারেনি। এখন তারা যেটা বলছে যে তারা এখন আওয়ামী লীগের কর্মীদের উপর যত অত্যাচার হয়েছে বা বর্তমানে হচ্ছে সেগুলো কার কাছে অভিযোগ করবে? সেনাবাহিনীর কাছে অভিযোগ করবে। বিষয়টা খুব ইম্পর্টেন্ট বন্ধুরা। কেন বললাম যে যখনই আসলে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব পেল সেনাবাহিনী, তখনই কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে এই পোস্টটি আসলে আমরা দেখতে পেয়েছি। সো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট আওয়ামী লীগের জন্য, কেননা তাদের যে কর্মীরা, তাদের কর্মীদেরকে সুসংগঠিত হতে হলে এইটার কোনো বিকল্প নেই। যে ধরুন যে যেভাবে আসলে আওয়ামী লীগের কর্মীর নাম শুনলে যেভাবে আসলে অ্যাটাক করা হচ্ছে, সেটা যদি এখন 2 মাস যে দায়িত্ব পেল সেনাবাহিনী, আমি যদিও জানি যে 2 মাস আর 2 মাস নয়, এটা চলতে থাকবে, সেনাবাহিনীর আন্ডারে বাংলাদেশটা এইভাবে আসলে চলতে থাকবে। আস্তে আস্তে ওয়াকারুজ্জামানের হাতে দায়িত্ব চলে যাবে, আসলে নিয়ার ফিউচারে চলে যাবে বন্ধুরা। সো এটি করে কি হবে যে আওয়ামী লীগের যে কর্মীরা আছে তারা কিন্তু এখন সুসংগঠিত হতে পারে। এটা আমি বলবো যে আওয়ামী লীগের কর্মীদের জন্য বা আওয়ামী লীগের জন্য এটা একটা বিগ প্লাস পয়েন্ট বন্ধুরা। এই কথাটা আমি কেন বলছি, আগেও বলেছিলাম উইথ রিসার্চ যে এখনো মোর দেন 70%, 75% সেনাবাহিনীতে যারা আছে তারা বঙ্গবন্ধুর চেতনাটাকে বিশ্বাস করে, স্বাধীনতার চেতনাটাকে বিশ্বাস করে। আর বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টেরিয়র যে গভর্নমেন্ট, সেখানে আপনারা দেখতে পাবেন যে তারা এই চেতনার পুরোপুরি সাংঘর্ষিক, স্বাধীনতার বিদ্বেষী যে শক্তি জামাত, শিবির, হিজবুত তাহরির এবং যতগুলা জঙ্গি সংগঠন আছে, অলিখিত লিখিতভাবে জঙ্গি সংগঠনগুলো আছে, তাদেরকে দিয়ে বা তাদের উপর ভর করে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তার সরকারি বা ইন্টারিয়াম গভর্নমেন্টের দায়িত্ব পালন করছে। সো বন্ধু, এটি আমি বলবো যে এটি একটি বিগ প্লাস পয়েন্ট আওয়ামী লীগের জন্য। এই যে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া হলো, আমি বলবো যে কালকেও আমার পোস্টে কিন্তু বলেছি, এটা আসলে তাদেরকে মানে আওয়ামী লীগকে একটি নতুন দিক নির্দেশনা দিবে। কারণ কর্মীরা যখন সুসংগঠিত হবে দল তখনই শক্তিশালী হবে। কর্মীরা যখন বিক্ষিপ্ত অবস্থা বিভিন্ন জায়গায় যখন ইনসিকিউরিটিতে ভুগবে, তারা যখন কোনো আইনের যে বহির্ভূত যে শক্তি এসে যেভাবে তাদেরকে অ্যাটাক করা হচ্ছে এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায় নেওয়ার পর থেকে, আমরা এই বিষয়টাকে খুব পজিটিভলি দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কর্মীদের জন্য। সো এটা আওয়ামী লীগের জন্য গুড নিউজ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য গুড নিউজ, এবং তাদের দলটাকে সংস্কার করে নতুন করে গঠন করার জন্য এটি একটি massive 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 plus point বলে আমি মনে করি বন্ধুরা।